আমাদের বাংলাদেশের একজন টিকটকার থাইল্যান্ডের মধ্যে গিয়েছে টাইগার কেনার জন্য, মানে একটি বাঘ ভাই।
টাইগারদের সাথে খেলা করা যায়, ভাবা যায়।
সেখানে গিয়ে ইংরেজি ভাষায় বলতেছিল সেই রয়্যাল বেঙ্গল টাইগারটার দাম কত।
Brother, how much the price of this tiger?
ইংরেজিতে বাবারে বাবা।
ও বাবা গো, আল্লাহ গো।
এই ইংরেজি শোনার পরে ভাই আমার যেরকম কান ভেঙে গেছে, মানে দাঁত ভেঙে গেছে, সেরকম ভাবে আপনারা মনে ভেঙে গেছে। তার চেয়ে তো বেশি আমি ঘাবড়ে গিয়েছিলাম বা অবাক হয়ে গিয়েছিলাম যখন দেখলাম বাংলাদেশের একজন কাপল ব্লগার বা একজন টিকটকার থাইল্যান্ডের মধ্যে গিয়েছে থাইল্যান্ডের একজন শপকিপারকে ইংরেজি শব্দ শেখানোর জন্য এবং তাকে একটি কোশ্চেন ছুড়ে দিল।
Is this price is fixed? Fixed price? Fixed price? Uh, I just say that do you know English?
মানে এরকম একটি শব্দ বলার পরে ওই মেয়েটি মানে বুঝতেই পারলো না তার ইংরেজি শব্দ। এখন আসলে ইংরেজি বলাই ভুল নাকি শোনাই ভুল ভাই, সেটা আপনারা একটু কমেন্ট করে জানান। এই শোনার ভুলের কারণে কিন্তু আমাদের বাংলাদেশের এই অবস্থা, আদারওয়াইজ আমরা অনেক মানুষকে দেখতে পারতাম না সোশ্যাল মিডিয়ায়। তাই যা কিছুই করেন না কেন শোনাই যেন কোনোদিন ভুল না থাকে।
একটু ভাবসাব নিতে গেলেই আমার সাথে কেন জানি এরকম হয়।
তার পরবর্তীতে এই কাপল ব্লগারের আরো কিছু ভিডিও আমি দেখলাম এবং সেইখানে আরো অবাক হওয়ার মতো দৃশ্য ঘটে গেল।
For my baby. My baby name is Faraz. There is my baby. What happened?
এই মেয়েটি যখনই থাইল্যান্ডের একটি জায়গাতে হেঁটে যাচ্ছিল তখনই একটি মেয়ে এসে তার সাথে আবার ছবি তুলে নেয় ভাই।
Okay.
May I take a selfie with you?
Oh, okay, okay.
Okay, thank you. ขอบคุณ ค่ะ
Okay, okay, okay.
মানে ও কত বড় লেভেলের সেলিব্রিটি একবার চিন্তা করে দেখেন, বাঙালি নয় থাইল্যান্ডের মানুষও তাকে চেনে। এখন কেন তার সাথে ছবি তুলছে সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না ভাই। সেটা হচ্ছে এই মেয়েটির কাছ থেকে থাইল্যান্ডের প্রত্যেকটা প্রবাসী এবং থাইল্যান্ডের বাসিন্দারা ইংরেজি শব্দ শিখতে চায়, কারণ এইরকম একজন শিক্ষক তারা যদি পায় তাহলে থাইল্যান্ডের প্রত্যেকটা মানুষ ইংরেজিতে সঠিকভাবে কথা বলতে পারবে।
Uh, I just say that do you know English?
এটা আমাদের বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয় ভাই, যে আমাদের বাংলাদেশের একজন কাপল ব্লগার গিয়েছে থাইল্যান্ডের মধ্যে ইংরেজি শব্দ শেখাতে, আর আপনারা তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন। আপনারা একজন কাপল ব্লগারকে, একজন টিকটকারকে এখন পর্যন্ত চিনতেই পারলেন না যেভাবে বিদেশিরা তাদেরকে চেনে। এবং এই ছাড়াও কিন্তু এই বোন আরো অনেক জায়গায় কাপড় চোপড় কিনতে গিয়েছে, পারফিউম কিনতে গিয়েছে, জুতা কিনতে গিয়েছে। মানে বাংলাদেশে ভাই জুতার অনেক অভাব, এই জন্য জুতা নিতে থাইল্যান্ডের মধ্যে গিয়েছে।
ভাবা যায়।
আসলে এই মেয়েটি যখন একটি থাইল্যান্ডের শপকিপারকে জিজ্ঞেস করলো আপনি কি ইংরেজি শব্দ জানেন না,
Uh, I just say that do you know English?
তখন এটা নিয়ে আমি গভীর চিন্তায় পড়ে যাই এবং আমি এইগুলো নিয়ে একটু ভাই ঘাটাঘাটি করা শুরু করি। তার পরবর্তীতে আমি জানতে পারলাম এই বোনটি বাংলাদেশ থেকে একটি ইংরেজি শব্দ শিখে গিয়েছে, সেটা হচ্ছে how much.
How much the price? How much of this? Uh, how much of this? Uh, how much the price of this? How much of this price? Uh, how much uh, the price of this? How much of this price?
এখন how much বা খাও মাছ এটা একটা হইলেই হইলো, এখন ওই জায়গায় গিয়ে খালি বলতেছে how much.
Uh, brother, how much the price of this tiger?
আমি ভাই এটা শোনার পরে বারবার আমার সারা রাত ঘুমায় নাই, ঘুমের ঘরে খালি আমি শুনতেছিলাম how much how much. এখন এই how much মানেটা কি আমিও জানি না, আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট করে জানান। আর হ্যাঁ, বাংলা একটি প্রবাদ আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী, খায়া খায়া ঢং করি। এখন কি খায়া যে ঢং তারা করে সেটা আমি জানি না।
তার মধ্যে আবার এমন গরম পাকাতে খালি পা হাঁটতাছি।
এরকম টিকটকারদেরকে বা এরকম কাপল ব্লগারদেরকে আমরা অলওয়েজ ক্যামেরার মধ্যে দেখতে পারি, শুধুমাত্র বউদের দেখতে পারি, জামাইদেরকে কিন্তু আমরা দেখতে পারি না। সেই ভাগ্য আমাদের বাঙালির নাই ভাই। আমরা শুধু কাপল ব্লগারদের কাপল ওই বউডারই দেখি অল টাইম। কেন ভাই? জামাইয়ের চেহারা কি সুন্দর না ভাই? আপনিও তো একটু আসতে পারেন ক্যামেরায় মাঝে মাঝে, আপনাকে দেখলে আমাদের একটু ভালো লাগে, গর্ব হয় যে এই বোনটির একটা জামাই আছে। আদারওয়াইজ অসংখ্য ছেলেরা কিন্তু তাকে প্রপোজ করতে পারে, তখন বউ যদি জায়গা বুঝবেন ঠেলা।
ভাইয়া এটা বলে দেন। যত খুশি তত নিতে পারবো, একশো বার চাইলে একশো বার নিতে পারবো।
আমি দোয়া করি যাতে করে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা কাপল ব্লগার সঠিক সম্মান পায় এবং সম্মান নিয়ে মাথা উঁচু করে যেন বাংলাদেশে দাঁড়াতে পারে, তাদেরকে যেন থাইল্যান্ডে গিয়ে how much বলতে না হয়। আপনারা যে যেখানেই আছেন এখনই আপুর এই কোর্সের মধ্যে ভর্তি হয়ে যান, সেই কোর্স থেকে আপনারা how much শিখতে পারবেন। আপুকে মেসেজ করে বলতে পারেন how much. মনে রাখবেন বলা শোনায় দুইটাই যেন ঠিক থাকে, শোনায় প্রবলেম হইলে আরো কত how much আপনারা দেখতে পারবেন, আল্লাহ ভালো জানেন।